অল্পক্ষণের মধ্যে আজকের এই খেলার শুভ উদ্বোধন করবেন শুভ উদ্বোধন করবেন বড়গাছি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব হেলাল উদ্দিন। তিনি স্বপ্নের সওদাগর, তিনি স্বপ্ন দেখান, স্বপ্ন দেখেন, সত্যি কথা কি তিনি স্বপ্ন বাস্তবায়ন করেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে যাচ্ছি জনাব হেলাল উদ্দিনের কাছে। জনাব হেলাল উদ্দিন, অসংখ্য ফুটবল অনুরাগী ভক্ত আপনার মহামূল্যবান কথা শুনবার জন্য অপেক্ষা করছেন। আপনাকে মাইক্রোফোনে আসবার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে ফুটবল টুর্নামেন্টটা অনুষ্ঠান হয়েছে নজরুল স্মৃতি নজর জি, তো আসলে একটা কথা আমি বলছি যে সবাই আমরা কিন্তু এলাকার লোক, তাই না? আমরা চাইবো সবাই কাঁধে কাঁধ মিলা, মানে হাতে হাত মিলা, সবাই মানে দাঙ্গা হাঙ্গামা থেকে বিরত থেকে এই খেলাটা সম্পূর্ণ করব। এবং আমি প্লেয়ারের উদ্দেশ্য বলছি সবাইকে, যেহেতু আমরা স্থানীয় সবাই, এখানে রিসারিসি না, আমরা ভাই ভাই, এই জিনিসটা মাথাতে রেখে সবাই খেলাধুলা করব এবং সার্বিক সহযোগিতা কমিটিরা থাকবে।
আজকের এই খেলার মধ্যমণি যিনি আজকের এই খেলা যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছেন, জনাব হেলাল উদ্দিন।
এখানে হোক,
এই।
মারলি হবে।
পাড়া মাধাইপাড়া কালুপাড়া মাধাইপাড়া সরকার প্রাথমিক বিদ্যালয় মাঠে যে নজর টুর্নামেন্ট যে খেলা আয়োজন করা হয়েছে, এই খেলা একটা মোটামুটি ভাবে আমাদের চেয়ারম্যান সাহেব প্রাইজ ব্যাপারে সহযোগিতা করবে এই প্রত্যাশা রাখছি।
পাশাপাশি বক্তব্য রাখছেন আমাদের তিন নম্বর ওয়ার্ডের সিনিয়র সহ সভাপতি মোস্তাফিজুর রহমান টুটন। আরো আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন তিন নম্বর ওয়ার্ডের প্রবীণ রাজনীতিবিদ, তিন নম্বর ওয়ার্ডের সভাপতি গাজিয়ার রহমান মামা। আর উপস্থিত আছেন আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তরুণ দলের সাধারণ সম্পাদক পবা উপজেলা সোহানুর রহমান সোহান ভাই।
কিছু বলবেন?
আমাদের মধ্যে সকল পর্যায়ের নেতা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
সবাইকে নাস্তা
আসলে আমরা কিন্তু অনেকদিন পর একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিলন মেলা, এখানে নজর আলী টুর্নামেন্ট খেলা শুরু হয়েছে। এই খেলায় সার্বিকভাবে সহযোগিতা করছে তিন নম্বর ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃত্ব পরিচালনা করছি। এজন্য সকল সকলের দোয়া ও সহযোগিতা আশা করছি। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। চেয়ারম্যান সাহেব কিছু বক্তব্য রাখবেন এবং কিছু কথা বলবেন।
আমি বক্তব্য রাখবো না কিছু। হ্যালো।